ইউনিভার্সিটিতে যদি একটা মেয়ে খোলামেলা পোশাকে যেতে পারে, সেটা যদি তার অধিকার থাকে, একটা মেয়ে হিজাব পরে যাওয়ার অধিকার অবশ্যই তার। আমার ধর্মটা আমি পালন করবো, এইটুকু করতে দিবেন না? এই অপরাধটা আজ ঢাকা ইউনিভার্সিটিতে ঘটেছে এমন না, আমরা প্রায় সময় শুনি দাড়ি পরে, দাড়ি দাড়ি থাকলে সে আপনার ইউনিভার্সিটিতে যেতে পারবে না, টুপি পরতে পারবে না, টাকনু পরে পাজামা পরতে পারবে না। আরে ভাই, এটা কি মগের মূল্য নেই? এই অন্যায় আচরণ যদি কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, কোন ডিপার্টমেন্ট থেকে, কোন শিক্ষক যদি এই অন্যায় আচরণ করার উদ্যোগ নেয়, প্রত্যেক মুসলমানের উপরে ফরজ হলে এই অন্যায় আচরণের প্রতিবাদ করা। হিজাব এবং মেয়েদের পর্দা করার বিধান দিয়েছেন কে? আল্লাহর এই বিধান, এই বিধান পালন করতে বাধা দেওয়ার অধিকার পৃথিবীতে কোনো মানুষের। আমাদের সংবিধান আমাদের প্রত্যেকটা মানুষকে যার যার ধর্ম পালন করার অধিকার দিয়েছে না দেয় নাই? তাহলে সেক্ষেত্রে একজন মেয়ে যদি হিজাব এবং পর্দা করে পড়াশোনা করতে চায়, তাকে হিজাব পড়তে যদি বাধা সৃষ্টি করা হয়, তাহলে সেটা ওই নারীকে শিক্ষা থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। এবং এইটা এমন একটা ইস্যু, এই ইস্যুতে কেউ আমরা চুপ থাকতে পারবো না। আমার বোন, আমার বোন তিনি ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, তাকে আপনি বলবেন তুমি কান খুলো, নাক খোলো, গলা খোলো, মাথা খোলো, চুল খোলো, এই ফাইজলামতির একটা সীমা থাকা উচিত। আপনি বলবেন আইডেন্টিফিকেশনের দরকার আছে। আইডেন্টিফিকেশন চিনাতে আসছেন আমাদেরকে, আমরা আইডেন্টিফিকেশন বুঝি না। যখন করোনা ছিল তখন আইডেন্টিটি কিভাবে চিহ্নিত হয়েছে, হয় নাই? করোনা এসে পৃথিবীতে বহু কিছু শিখাই গেছে আমাদেরকে, শিখায় নাই? করোনার সময় অনেক সময় দেখা গেছে আইডেন্টিটি নিশ্চিত করবার জন্য কেউ যদি মাস্ক মুস সব খুলতে নিছে, বরং যে আইডেন্টিটি নিশ্চিত করতে গেছে ওই ভদ্রলোক বলছে ভাই খোলা লাগবো না, খোলা লাগবো না, আপনি রাখেন রাখেন। ঠিক না ভাই? ঠিক। মরণের ভয়ে তখন তো সবই হয়ে গেছে। অতএব আইডেন্টিটির অজুহাতে মেয়েদের বোরকা পড়তে, হিজাব পড়তে বাধা দেওয়া শিক্ষা প্রতিষ্ঠানে, এটা রীতিমতো ক্রাইম, এটা রীতিমতো অপরাধ, অন্যায় আচরণ। অতএব এ সমস্ত শিক্ষক নামের কলঙ্ক এদেরকে চিহ্নিত করতে হবে, এরা দেশে অশান্তি সৃষ্টি করতে চায়। মুসলমান প্রধান একটা দেশে বোরকা পরে যেতে পারবে না মেয়ে, ইউনিভার্সিটি কার জন্য? ভাইরা আমার খুবই কষ্ট লাগে যে একজন মেয়ে, আচ্ছা বলেন তো দেখি, বোরকা পরে হিজাব পরে কোনো অকারেন্স করেছে, বিরাট অঘটন ঘটায় ফেলছে, বড় একটা বিপদ ঘটায় ফেলছে, এমন কোন ঘটনা আমাদের দেশে শুনছেন আপনারা? তাহলে এদেশের শান্তিপূর্ণ মানুষ হলো ধার্মিক মানুষেরা, প্রকৃত কোরআন এবং হাদিসের অনুসারী যারা, তাদের চাইতে শান্তিপূর্ণ মানুষ এদেশে আর হতে, এরাই দেশের শ্রেষ্ঠ নাগরিক, শ্রেষ্ঠ মানুষ। অতএব তাদের চলার পথ বন্ধ করা কখনো সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত হতে পারে। অতএব এই অন্যায় আচরণ আমরা তীব্র নিন্দা করবো। আমরা আবার মতামত দেওয়ার কেরে ভাই, আল্লাহর ফরজ বিধানের বিরুদ্ধে কারোর বলার যেরকম রাইট নাই, এবং কেউ যদি অন্যায় আচরণ করতে চায়, কারোর সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করতে চায়, তার বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করব।
এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান, সবগুলো না, বিচ্ছিন্ন ঘটনাই, কিন্তু এই বিচ্ছিন্ন ঘটনাগুলো আমাদেরকে আহত করে, আমাদেরকে অনেক বেশি আহত। বোনরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পর্দার সাথে পড়াশোনা করতে চাচ্ছে, এই মেয়েরা পড়াশোনা করলে দেশের লাভ হবে না ক্ষতি হবে? যারা পর্দা নিজেরা করেন না এরা বুঝেন না আসলে একজন পর্দানশীল নারী, একজন পর্দানশীল নারীর কাছে তার পর্দার মূল্য কতটুকু, এটা তারা বুঝেন না। যারা মত প্রকাশের স্বাধীনতার কথা আমাদেরকে সারাদিন বুলিয়ে আওড়ান, শেখান, সে মানুষগুলো যদি এরকম কাজ করে আমাদের কষ্ট লাগে, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে? একজন দিনদার ধার্মিক মেয়ে শিক্ষিত হোক, এটা আমরা চাই কি চাই না? তারা শিক্ষিত হলে দেশের লাভ হবে কি হবে না? গত কয়েক বছর আগে, সম্ভবত দুই বছর আগে, আমাদের সারা বাংলাদেশে মেডিকেল পরীক্ষা পরীক্ষায় মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন একজন নারী, যে আপাদমস্তক বোরকা ঢাকা। এই সংবাদটা কি আমাদের জন্য আনন্দের না বেদনার? তাহলে এই মেয়েগুলোকে যদি আপনি বোরকা খুলতে বাধ্য করেন, তার কাছে আপনার ওই শিক্ষাকে ছুঁড়ে ফেলে দিয়ে তার বোরকা রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ, আপনি জানেন না। তাহলে এই মেয়েগুলোকে যদি শিক্ষা থেকে বঞ্চিত করা হয়, দেশের লাভ হবে না ক্ষতি হবে? অতএব যারা বিশ্ববিদ্যালয়ে, স্কুল কলেজে মেয়েদেরকে বোরকা পড়তে বাধা দেয়, বাধা সৃষ্টি করে, এরা দেশের শত্রু। এরা দেশের শিক্ষায় নারীরা এগিয়ে যাক সেটা তারা চায় না। এরা মুসলমানরা শিক্ষিত হোক, তাদের জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগাক, এটা তারা চায় না। ইউনিভার্সিটিতে খোলামেলা পোশাকে চলতে পারে কই, সেটা নিয়ে কোনো শিক্ষককে আপত্তি করতে দেখলাম না। তাহলে সেটা নিয়ে যদি আপত্তি না করেন, একজন মেয়ের যদি অধিকার হয়ে থাকে, বোরকা পরাও আমার বোনের অধিকার। বিধায় এই সমস্ত অন্যায় আচরণের তীব্র নিন্দা করি। আমরা মাঝে মধ্যে যখন এই সমস্ত কথা শুনি, হৃদয় রক্তক্ষরণ হয়, খুবই কষ্ট লাগে। আমরা আশা করব যে এই সমস্ত অতি উৎসাহী ইসলাম বিদ্বেষী শিক্ষকদের চিহ্নিত করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক।